Good morning. সকাল সকাল চোখে চশমা টশমা পরে নিয়েছি, কারণ চোখের সমস্যাটা মিটছে না। রাতে খুব কষ্ট হয়েছে চোখের ব্যথা নিয়ে ঘুমাতে। তারপরে নাকটা বন্ধ, শরীর সর্দি মানে জ্বর টাইপের চলে এসেছে। প্যারাসিটামল ছিল না আজকে সকালে, বাবার কোথায় ছিল, প্যারাসিটামল একটা খেয়েছি। এখন বেরিয়েছি, মায়ের প্রেশারের ওষুধ নেই, মায়ের প্রেশারের ওষুধ আনতে হবে, একদমই নেই। মা আমাকে বলেছিল 2-3 দিন আগে, বাট খেয়াল নেই। কালকে রাতেই মা বলছে যে প্রেশারের ওষুধ একদমই নেই, তো যাবো প্রেশারের ওষুধ আনতে। আর আজকে বিকালে তো কাজ হবে। আর এইদিকে দেখো বালি টালি অবস্থা এই পর্যন্ত শেষ হয়েছে, এগুলো চালিয়ে রেখে গেছে। এদিকে মা মোটামুটি মোচা কাটছে, কাঁচকলার মোচা, যেটা তেতো হয় একটু, ওইটা দিয়ে আজকে বড়া হবে তো মা?
হ্যাঁ,
তো বড়া হবে। আর এইদিকে বাবা মনে হয় ইট পরিষ্কার করছে, এদিকে আমি যাবো। আর মাছ তো আনতে হবে না মা আজকে,
না না,
মাছ আজকে আনতে হবে না। এদিকে বাবা ইটগুলো পরিষ্কার করছে মনে হয়। আরও অনেকগুলো কাজ সব চলছে, দেখাচ্ছি। এই দিয়ে ঘরে একটা নিম গাছ কাটা হয়েছিল যে পড়ে গেছিলো, সেই কাঠগুলোকে বার করা হয়েছে দরজার যে চৌকাঠ বলে সেই চৌকাঠ বানানোর জন্য। তারপরে তো ওই পাল্লা লাগবে। আর এই দিকেই বাবা ইটগুলোকে পরিষ্কার করে নিচ্ছে, কারণ ইটের আগায় যে এই বস্তার গুঁড়োগুলো লেগে গেছে আর সাদা সাদা হয়ে গেছে, ওইগুলোকে বাবা পরিষ্কার করে নিচ্ছে যাতে এগুলো ভালোভাবে সেটিং করা যায়। অনেকগুলো বোয়া আছে, আর 300 খানিক ইট যাবে না বাবা?
300, হ্যাঁ 300 মতন যাবে। একা বাকি হচ্ছে ওকে বউ, তারপরে একা ধুই দিয়ে
হ্যাঁ, একবার এর উপরে জল ছিটিয়ে দিতে হবে, পরিষ্কার হয়ে গেছে, জল দিয়ে ছিটিয়ে দিতে হবে।
ধুই দিয়ে এধারে ভাতটা ভাঙিয়ে দিয়ে ও ধারে লাট করতে হবে।
সুন্দর লাট করে সুন্দর করে ঘিরে যা কভার দিয়ে দিতে হবে।
ওটা লাট ধসি চালিয়েছে, লাট ধসি চালিয়েছে, এদিকে আবার পেপার করতে হবে।
হুম, তো এইসব হচ্ছে ব্যাপার। তো যাই আমি মায়ের ওষুধটা নিয়ে আসি, আর আমার একটু প্যারাসিটামল নিয়ে আসবো। আর শনিবারের দিকে হয়তো চোখের ডাক্তার দেখাতে যেতে হবে, কারণ চোখটা খুবই সমস্যা করছে, আর এরকম সমস্যা নিয়ে, চোখের সমস্যা নিয়ে থাকা বড় কঠিন ব্যাপার। তো চলো আগে যাই, আর আগে প্যারাসিটামল আর মায়ের জন্য প্রেশারের ওষুধটা আনি। ওষুধ নিয়ে চলে এসেছি, ডাব নিয়ে এসেছি 8টা। শরীরে জ্বর আছে মনে হয়, ভালো লাগছে না। মা রান্না বান্না কী হচ্ছে?
রান্না হচ্ছে কাঁচকলা মোচার খেসারি দিয়ে বড়া করছি,
আচ্ছা, খেসারি না মসুর ডাল?
মসুর ডাল আর বড়ি ভেজেছি, আর মাছের ঝাল দেওয়ার জন্য জানুন দিবি।
হুম হুম কাঠগুলো বার করা আছে, বলা এসে নিয়ে যাবে কখন কে যেন, ফোন তো করলাম আসছে বলছে, কী হয় দেখা যাক। ভাল লাগছে না শরীর, বুঝলে তোমার, একদম কেমন একটা লাগছে,
ম্যান গ্লাস আছে নাকি একটু মাথায়
অস্বস্তি অস্বস্তি লাগছে, অস্বস্তি লাগছে যেন।
নাকটা ভিজে গেছে না?
স্নান করবো না করবো না বলো তো আজকে?
না না, জলে মাথা মুছিলি
না ধোবো না, একদিন যাক। ঠান্ডাও লাগছে প্রচুর আজকে, শরীর থেকে পোশাক খুলতে ভয় লাগছে।
তাহলে দরকার নেই, জ্বর আছে নাকি দেখ আগে।
দেখবো। ঠিক আছে, রান্না বান্না করো, বলাই আসুক, লোডটা করা হোক কাঠ। বলাই মোটামুটি চলে এসছে টোটো। ঘুরে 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 নিয়ে আয়, খালা থেকে সেদিক থেকে ঘুরে নিয়ে আয়। হ্যাঁ তুই ঘুরে নিয়ে আয়, বলাই আছে এটা। বলাই হ্যাঁ দুপুর করে দিল বন্ধু। আচ্ছা ঠিক আছে। চৌকাঠের কাঠগুলো মোটামুটি টোটোতে রেখে চলে যাওয়া হবে। লম্বাটা কত আছে কই বানি মা বাবা কই দেখলো নি বাবা?
লম্বা সে কত?
লম্বা কীরকম হবে? আমার এটার লম্বা কত আছে সেটা আমি কী করি?
আরে 6.5 ফুট তার লাস্ট না।
তার থেকে যদি এটা আমার বেশি রয়, একবার মাপিলো মাপিলো বাবা। চওড়াটা ঠিক আছে, লম্বাটা একটু। হ্যাঁ দাঁড়া দাও, বলাই লোড করে ফেল, আমি দড়িটা মেপে নিয়ে আসি, তারপর একসঙ্গে যাবো, ঠিক আছে? মোটামুটি কাঠগুলো পৌঁছে দিয়ে এসে বসে পড়েছি খেতে। স্নান করা হয়নি, শরীরটা প্রচুর খারাপ, যাচ্ছা লাগছে, চোখেরও সমস্যা হচ্ছে, সব খারাপ। আর এদিকে মা রান্না করেছে ভাত, মোচার ভোড়ার মানে কি বলে বড়া, বড়ি ভাজা, এদিকে ঝাল দেয়া, এদিকে টমেটো পোড়া। তো চলো খাওয়া দাওয়াটা করি, তারপরে আবার বিকালে চলে আসবো মিস্ত্রির কাজ করতে। ঘরের কাজ মোটামুটি আবার বিকালবেলা মিস্ত্রি এসে কাজ করছে সব। আজকে বেঞ্চ টেঞ্চ লাগিয়ে কাজ করতে হচ্ছে একদম। আর গাঁথনির কাজ এইটুকু বাকি, এইটুকু গাঁথি গেঁথে দিলে ঘরের ভেতর কভার হয়ে যায় পুরো।
গরম যেটা
ভালো কি ধরো মানে কি বলো গো, এটা বড় তো তাহলে তুমি দাও তো
জমি তিন লোক তিন বজি যা করিয়ে আর ধনে বজি
তিন তিন না গোটা দে, গোটা দিনে চলে যাবে। ঘুরে দাও।
বুড়ি গোটা হাতে বড়ি ফেলে দিয়েছি আমি।
না তো এটা
কম খেতে না
না না, সে ওই গাছ বই দিয়া।
মশলা দে, মশলা দে।
আর গোটা ইটা।
ও সুশান্ত, সেই দিকটা পলিথিন তুই তুলে গিয়ে চিপিং করতে একটু ভালো কি। গঙ্গাবাবু আর শিববাবু আপনার দুজনও কিছু করবো নি? কী রে, কী ভাবছি রে?
আমি মশলাটা দিয়ে আমি এ করে জিনিস সেখানে যাবা।
বিরাটা চিটিং বাবা। হ্যালো, দেখছু বস্তা কসলা আছে, দেখছু? হ্যাঁ। দেখছু না, দেখছি ঢুকে গেছে মনে হচ্ছে, দেখছি না।
পলিথিন গা উঠবে সুশান্ত, উড়ে দিছু পুরোটা? কাই সেদিকটা তো এদিকটা তো চিপকা আছে মনে হয়,
একটা আগুন উঠা আছে।
3 দিনে
আগুন উঠা আছে। আচ্ছা, ও ভালো কি এ করে দিব, চিপিংটা করে দিব, মানে অনেকদিন এ আছে না, জয়েন্ট ধরবে নি।
আরে ওই যে কাজ করতে আইছি কি এই সিমের পা দিনে সিমেন্ট উঠকি উঠবে
আর এই জায়গাগুলো একটু ভালো কি জয়েন করে দিব সুশান্ত, জাম জাম করে দিব ভালো কি একটু ভাই।
ওই তো অটকাতে যাবে।
এসে যে এই জয়েন্টটা খুব সাবধানে করতে হচ্ছে, কারণ হ্যাঁ লিন্টন উপরে আছে, ম্যাচ করে মশলা টশলা দিয়ে সব কিছু ঠিকঠাক করতে হচ্ছে। সুশান্ত এদিকটা কমপ্লিট করছে, সেদিকটা কমপ্লিট করে দিচ্ছে শিব আর গঙ্গা।
ইয়েটা দিয়ে দে ভাঙাটা।
এইখানে যে আলমারির জন্য জায়গাটা ছাড়া হয়েছে, তো এটা উপরে ঢালাই দেওয়ার মতো পরিস্থিতি নাই, কারণ পুরো অ্যাসবেস্টার লেগে গেছে আর একদম জাম হয়ে গেছে। তার জন্য একটা আলাদা করে প্লেট বানাতে হবে। সেই প্লেট বানিয়ে উপর থেকে রেখে দিতে হবে। আর এই দিকটাও কভার হয়ে গেছে, এই দিকটাও কভার, এই দিকটাও কভার। ঘরটা কিন্তু এবার জমকালো লাগছে কিন্তু শিব, ঘরটা কিন্তু জমকালো লাগছে কিন্তু এবার। ও শিব, বলছি ঘরের সাইজ কত ছোট হলো নাকি রে? হ্যাঁ ঠিক আছে তো। এই হচ্ছে আমাদের ঘর, প্লেটটা বানানো হবে।
পেপারটা দিতে লাগবে, পেপার পেপার।
বা সে পেপারটা লিস বাবা গো, সে পেপারটা
22 ইঞ্চি বাই 22 ইঞ্চি, 22 ইঞ্চি করবো, 22 ইঞ্চি ও লম্বা 52।
52 আর কুইবে নি, আটটু কামা করতে হবে গঙ্গা মনে হয়। পেরেক দিব এর মা, পেরেক দিব ওইদিকে, পেরেক লাগবে মারবো নি সেটা, পেরেক পেরেক কি রে ঠিক রে কেনি।
আসল কথা মেশিনে, ইলেকট্রিক মেশিনে কাজ করে করে আর এই মেশিন হাতে লাগছে না নাকি? কিন্তু আগে যত ঘর হতো মানুষের সব এটা দিয়েই হতো কি শিবা? হ্যাঁ
তাহলে
হ্যাঁ, সিঙ্গেল না ডবল?
হ্যাঁ ঠিক আছে।
আর গোটে খাইলা, আর গোটে পাট থাইলা তো না হবে নি 22 ইঞ্চি।
22 ইঞ্চি যাবে নাকি দেখবি?
আরে কাইন হয় 22 ইঞ্চি। আর একটা থাইলা না বাবা?
আরে খাইলা হয়, এটা হয়নি দেখি যদি না হয়।
হ্যাঁ, এটা হবে নি 22 ইঞ্চি, এটা কত 17 ইঞ্চি খেতে হবে।
ইঞ্চি আছে, 1 ইঞ্চি তো
হ্যাঁ,
এটা কাটবি, এটা ঠিক দে।
তারটা লিস বাবা। এবার মোটামুটি সেই প্লেটটা ঢালা হচ্ছে।
করা ধোয়া আছে, দুটো করা আছে।
সুশান্ত, সামনেটা ঘের দেওয়ার কথা হলে মনে করবো
আজ যখন জল দিব বেকার বালি মশলা কাটিয়ে দিবি।
না, দুয়ার মুখেরটা উঁচু আছে না একটু।
পেরে যাচ্ছি ভাই, নষ্ট করে। ওই না হাতুড়ি লিচু বানালি লিচু
হ্যাঁ, সৌ হাই বাক্সটা আছে ব্যাটিটা সৌটায়। এবার মোটামুটি ভাই তক্তাটা দাঁড় ধরো এখানে,
তার দিবা না, এই দিদি আর সব দিবা। না না সবটা দাও। না না এই আচ্ছা,
তক্তা তো বেশি বাড়িয়ে যাবে এই খামচাটা। হ্যাঁ তো সৌ তক্তাটা দাঁড়কাও, আর সামনে যে তক্তাটা আছে
দাঁড়া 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 দাঁড়া, ওটি যাই, ওটি যাই, জানো তো
তক্তাটা দৌ দিনেশ, তক্তাটা দাঁড়কাও।
না অত অত উঠবে না।
ওটা ওটা দাঁড়।
এদিকে না, এটা পেরোগ আছে সেদিকে। হ্যাঁ,
ভাই বুঝি জানবি ঝাঁকিটা তো দিতে হবে।
এখন ধরো, ধরো ধরো ধরো।
মশলা ফোন নিতে।
আরে ঝাঁকিটা দিয়ে বেশি দিয়ে ঝাঁকিটা তো মুখে ঝাঁকিতে হবে, নাহলে আবার মশলা করবি।
আর বেশি ঢাকবে বেশি মোটা করা হবে নি। মানে আর কোন ডাল দিব মিস্ত্রি না নিতে মানে উপরে ডাল দিব। সেটা ঠিক, সেটা তো ঠিক।
এই রে তো বাড়ি রইলা রে সাইডে লোহা
মাপে আমি 52 52 কেজি 52 কেজি।
আর কড়া হবে রে? হ্যাঁ তাহলে ঠিক আছে দাও।
ওটা একটু বাড়ি না সেটা তো ঠিক আছে দেখি,
টুকু বাড়ি দিত। সৌধারটা পূর্বধারটা,
ফেলবে কিছু ফেলবে
এই ধারটা ঠিক আছে।
পূর্বধারটা, পূর্বধারটা।
বাস চল।
ওই যে এক ধান উঠা।
ধান।
4-5 কড়া তুলে দিতে হবে। ওটা উঠিয়ে লাগিয়ে পারবি না, ওটা যে ভারী হবে।
সন্ধ্যাবেলা চলে এসেছি হাটে, শরীর খুব খারাপ। হাটে সেরকম কিছু জিনিস দেখতে পাচ্ছি না, কি নেব কি কিনবো, এদিক ওদিক চারদিক ভর্তি। বেগুন নিতে হবে আর ফুলকপি বাঁধাকপি নিতে হবে, কিন্তু ফুলকপি বাঁধাকপি তো দেখতে পাচ্ছি না সেরকম। তো দেখা যাক কোথায় কি আছে। এদিকে উচ্ছা যাচ্ছে হোলসেল, এদিকে শালগম টালগম কী কী যাচ্ছে, বাঁধাকপি কী কী আছে, সব আলো জ্বালিয়ে ফেলেছে। এ ফুল কত করি গো? 20 টাকা পিস, পিস 20 টাকা। ফুলকপি পিস 20 টাকা। চারদিকটা ঘুরে দেখা যায়। ও তুই আবার সবজি ব্যবসা শুরু করলু কবে নু? না রসালো লিবারে। সেইদিকে জ্যাঠা বিক্রি করছে মূলা। না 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 জেঠু মূলা লিবারে।
তুমি ইউটিউবে চালু করো। কত তো কাকা?
হ্যাঁ
এটা 5 টাকা কত মূলা? এ মূলা এক নম্বর মূলা।
সব পচা মূলা, হাইব্রিড মূলা।
না হ্যাঁ ব্যাপক মূলা, খাই না বুঝবা তোমার দিবি এত মিষ্টি আমি লিচি আই কদিন খাইতে ব্যাপক মিষ্টি।
আচ্ছা আচ্ছা, কত করি কেজি?
হ্যাঁ তুমি
কত করি?
10 টাকা লাগে মানে কত টাকা কাদা? 10 টাকা, 10 টাকা। খুব ব্যাপক মিষ্টি তোমার গায়ে দিবে কাকা, আমি তোমাকে মিথ্যা কইনি,
সত্যি কত?
আমি কি 10 টাকা জিনিসের ঠকাই যাই?
তাও 1 কেজি দাও দেখি।
ঠকে দিবে নি। ব্যাপক মিষ্টি তোমার দিবে, ব্যাপক মিষ্টি।
কাকা যখন রেকমেন্ড করছে একটু দেখা যাক, নেওয়া যাক।
তার ইউটিউবে চলছে,
ভালো ভালো
ইউটিউবে চলছে, হ্যাঁ ইউটিউবে সাথে চলছে, দেখো নি ইউটিউবে চলছে সাথে চ্যানেল দেখাই দিবে, তুমি ঘরে বসে দেখতে পাবো।
দুটা মূলা 1 কেজি না কি গো?
এই ইউটিউবটা বহুদিন কাজ করে।
কাকা তোমার পচা বেগুন কত করে?
পচা বেগুন না গো, এটা ভালো বেগুন, বাড়িয়া বেগুন।
কি গো কত করি?
বেগুনটা কেস কি হচ্ছে না তো?
হ্যাঁ কেস শুতে হবে কি কও?
না না না, কেস করছে বেগুনটা পরশু দিন তুলছে, দেখি সে বৌদি করে বেগুন হচ্ছে করে হ্যাঁ গাছে আছে নর্মাল বেগুন রাখছি
হ্যাঁ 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 দি কও কত?
এরকম হিনে তো চাষি বিষ খাবে।
হো কত করি কও? কত করি কও?
1 কিলো 20 টাকা নেবো
1 কিলো 20 টাকা। ফুলকপি?
ফুলকপি 20 টাকা পিস। চাষি বিষ খেয়েছিল আবার মেচে উঠছে, চাষি বিষ খাইছিল আবার মারছে।
না না না, ছোটো ছোটো সে ধারে 20 টাকা, বড়ো বড়ো পিস দেয় এটা।
সুদীপদা তোমাকে হলো ফুল দেখুন, পাতা সমেত একবার টাটকা সেগুলো দেখতে হবে না, একবার নিশ্চিন্তে, একবার নিশ্চিন্তে নিয়ে।
ভালো হবে তো মা?
কি গো
সবজিগুলো দেখো আজকে কেমন হয়েছে।
এত ওলকপি,
হ্যাঁ, দুটো শালগম, মূলা।
মূলা,
সে একজন বললো ক্যার দেশে ক্যার জ্যাঠার মূলা নাকি সবথেকে ভালো, তো মিষ্টি নাকি প্রচুর, সেই জন্য ঢেলে দাও, ঢেলে দাও পুরো।
হুম,
ফুলকপির দাম বেড়ে গেছে, 20 টাকা পিস।
এই বেগুন,
বেগুন 10 টাকা 500। বেশি লিস না, আবার তো রবিবার আছে হাটবার।
হ্যাঁ হ্যাঁ
মূলাকে ভাজবো তো একবার, এবছর মূলা ভাজা একবারে খাওয়া হয়নি। সেই যে ঘাটুয়াহাট থেকে পেরোলে যে বাম দিকে একটা সে কালো হয়ে লোকটা না, নামটা গুলো দাদু ভোলা দাদুর করে যে ধান টান ঝাড়িয়ে দেয়, ঘাটুয়াটা পেরোলে বাবা বাম দিকে যে, হ্যাঁ, সে বললো, বলে পুতরা তুই নিয়ে যা এই মূলা, তুই খেয়ে দেখবি যদি ঠকে যাস আমাকে বলবে।
হ্যাঁ সাদা এক পোকা দেখলে দেখো তো,
হ্যাঁ, 10 টাকার তো কেজি, 10 টাকা মূলাটা 10 টাকার।
হুম, ভাজা ভালো।
লঙ্কাগুলো আমি এমনি নিয়েছি, লঙ্কা তো ঘরে গাছে নাই তো, একটু তো খেলে হয় তো কম ঝাল এই আর কি। ভীষণ পরিমাণ ঠান্ডা পড়েছে, ঠান্ডা মানে কত ঠান্ডা বলে বোঝাতে পারবো না। তো মা রুটি করছে, রুটি দুধ দিয়ে খাবে নাকি মা?
হ্যাঁ হ্যাঁ,
এক পিস রুটি তো আমার গায়ে জ্বর আছে, আমাকে প্যারাসিটামল খেতে হবে পুরো। আমাকে হ্যাঁ 100কে 1 পয়েন্ট কম, এখন 100-র বেশি, 101 খানিক হবে জ্বর।
জ্বরটা কত দিয়েছ থার্মোমিটার কত?
তো খেয়ে শুতে হবে, প্রচুর পরিমাণে অস্বস্তি লাগছে, কাঁপুনি আসছে, এতটাই শীত লাগছে আর কি। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে একটা নতুন ভিডিওতে।